তোমাকে বিয়ে করে আমার জীবনটা একদম শেষ পুরো। আমি ডিভোর্স চাই তোমার কাছ থেকে। ব্যাগ ঠ্যাক নাও তুমি, চলো নিকলো। এই যে ধরো। এই তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি আশিস রায়, হলো আমার চ্যানেল Akr blog. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি গাইস, ঠিক আছে? তো তোমরা অনেক দিন ধরে একটা প্র্যাঙ্কের কথা আমাকে মানে সাজেস্ট করতেছো কমেন্টে, ঠিক আছে? Divorce prank, divorce prank. তো মানে ভাবতেছি যে কীভাবে করবো কীভাবে করবো, ঠিক আছে? তো আজকে একটা প্ল্যানিং করেই ফেললাম, ঠিক আছে? তো চলো দেখা যাক আজকে আমি কীভাবে বলি, ঠিক আছে? আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো কী কী হতে পারে আজকে, ঠিক আছে? মানে ধামাকাদার হবে আজকে, ঠিক আছে? তোমরা শুধু দেখো যে আজকে কী কী হয়, ঠিক আছে গাইস? তোমরা সাথে থাকা। ওর ইচ্ছা এখন সন্ধ্যা, ঠিক আছে? এখন সময় বাজে তোমার 6:27 বাজে গেছে, ঠিক আছে? ও মোটামুটি সন্ধ্যা দেওয়া হয়ে গেলে ও চলে আসবে গেছে, ঠিক আছে? তো ও আসুক, তারপর ওর রিয়াকশানটা নিচ্ছি, ঠিক আছে? কী কী হয়, মানে কীভাবে বলবো আগে সেটাকে আমি একটু ভাবি, ঠিক আছে? যে কীভাবে ওকে বলা যায় আর কীভাবে কী করা যায়, ঠিক আছে? চলো দেখা যাক কী হয়, চলো।
A few moments later.
তো গাইস ও আর হয়তো চলে এসেছে, ঠিক আছে? এখন বাজে তোমার 6:49 বেজে গেছে, ঠিক আছে? তো চলো ও আসুক, ঠিক আছে? ও বাইরে আছে, ওর হয়ে গেছে পুজো টুজো দেওয়া, আসুক, তারপর আজকে খেলা হচ্ছে আজকে, ঠিক আছে? চলো ওকে আসতে দাও আজকে, চলো। তোমাদের রিকোয়েস্টই করতেছি কিন্তু, ঠিক আছে? লাইক অবশ্যই চাই, লাইক না আসলে কিন্তু আর আমি ভাই তোমাদের রিকোয়েস্টে ভিডিও ফিডিও বানাবো না, ঠিক আছে? আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে, ঠিক আছে? এত কষ্ট করে ভাই, এত কষ্ট করে ভাই ভিডিওটা বানাই, একটা তো লাইক করে দিও। চলো লাইকটা করে দিও, হ্যাঁ? আমরা জানি তোমরা লাইক করবে। চলো
কি করো গো?
কিছু না, ভালো পুজো দেওয়া, পুজো দেওয়া হলো।
সরো না ওদিকে।
মা কখন আসবে?
একটু পরে আসবে মনে হয়।
আঙুলগুলো একটু ফুটাই দাও না, আরে ভালো করে ফোটাও না, কি
ভালো ভালো করে তো ফুটাইতেছি।
ভালো করে ফোটাচ্ছ তুমি? ভালো করে আঙুলগুলো ফুটাইতে পারো না
হ্যাঁ, কেন মন করো
কি? আবার কেন মন করো? তো ভালোভাবে তো আঙুলগুলো ফুটাতে পারো
তা আমি খারাপ ভাবে ফুটাইতেছি?
তো, কি ব্যথা লাগে না? একটু ভালোভাবে ফুটাও।
আঙুল ফুটাইলে তো একটু ব্যথা লাগবেই। কি দেখতেছো মোবাইলে?
কি দেখবো আর, কথা বলতেছি কার কার সাথে,
দেখি কার সাথে কথা বলতে।
তো অত কি আমি কার কার সাথে কথা বলি না বলি, তোমার এত তাদের ধার ধারে কিসের?
ও, আমি যখন মোবাইলটা দেখি তার একটু পরে তো তুমি ওই মোবাইল দেখা শুরু করো।
সেটা আমার ব্যাপার।
ও আচ্ছা, ওর বেলায় ঠিক আছে না, আমার বেলায়
চা করে আনো গিয়ে, যাও
পারবো না, একটু পরে করি না, একটু আরে একটু পরে করি।
চা করে নিয়ে এসো, যাও চা করে নিয়ে আসো, যাও।
মাত্র ওষুধ দিয়ে আসলাম।
আমি এত কিছু জানি না,
প্লিজ, তুমি না বড্ড রাগ দেখাও।
যাও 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 যাও।
বললাম তো আনতেছি একটু পরে, এখনই আনবো। একটু আগে তো চা খাইছো, মুড়ি খাইছো।
আমি অত শত জানি না, তুমি নিয়ে আসো তাড়াতাড়ি, ঠিক আছে? চা করে নিয়ে আসো।
পাবো না।
কি আর পারো তুমি? আমার কোনটা তুমি পারো, তুমি আমাকে এটা কথা বলো
আমার কোন,
তো। কি আমার কোন কথাটা তুমি শোনো যে বললে তুমি কোন কথাটা শোনো তুমি আমার?
আমি তোমার কোনো কথা শুনি না। আমি তোমার সত্যি কোনো কথা শুনি না, না শুনি না।
শোনো তুমি আমার কোনো কথা?
একটা কথাও আমি তোমার শুনি না।
আমার না আর এভাবে পোষাচ্ছে না, বুঝলে? আমার ভাল লাগছে না এভাবে আর, আমার এভাবে আর ভাল লাগছে না,
কি তো কিভাবে ভালো লাগবে এখন?
আমার এভাবে আর ভাল লাগছে না, আমি আর এভাবে থাকতে পারছি না,
তো কি করবে এখন? হ্যাঁ,
আমি আর পারছি না এভাবে থাকতে।
আমি শুনতে চাই তোমার মুখ থেকে, কি বলতে চাইতেছোটা কি তুমি?
কি বলতে চাই কিছু, কি আর বলবো আমি?
না না, ভালো করে বলো, কি বলতে চাইতেছো তুমি?
এভাবে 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 কি আবার কি বলতে চাচ্ছি মানে? আমি আর থাকতে পারছি না আমি তোমার সাথে আর।
ও, তার মানে আমাকে ছাইড়ে চলে যাবা, এগুলো কথা বলবা এখন?
তো তুমি আমার কথা শোনো, তুমি বিয়ের আগে তুমি আমাকে কত কিছু কথা বলতে যে আমি যখন যেটা চাইবো তখন সেটা তুমি করে দিবে, ঠিক আছে? যখন যেটা চাইবো।
তো দেই না,
তো তুমি আমাকে কি দাও, তুমি আমাকে বলো তো, কি দাও তুমি আমাকে?
তো দেই না। তুমি যখন যেটা বলো তখনই তো দেই, বা একটুখানি দেরি করে দেই, দেই তো।
কি দাও তুমি আমাকে? যখন আমি যখন বলি তুমি কি দাও আমাকে বলো, তুমি কিছু দাও? তুমি
যেটা চাও ওইটাই তো দেই।
কি দাও? এখন আমি জাস্ট,
একটু একটু পরে বলো যে ম্যাগি খাবো, ম্যাগি রান্না করে দাও, তারপর ম্যাগি রান্না করে দেই, চা রান্না করে দেই।
ওগুলো তো তুমিও খাও নাকি?
তোমার
আমি জাস্ট একটু বললাম যে চাটা রান্না করে নিয়ে আসো, তোমার সেটা হলো না।
তো আমি বললাম তো রান্না করব, আমি তো বলছি যে রান্না করব না।
দেখো আমার না আর এভাবে মানে পারছি না, বুঝলেই তো, সবসময় তোমার সাথে থাকতে, তোমার কোথায় গেলে তোমার বারবার ফোন করা, ঠিক আছে? আমি আর এভাবে পারছি না, বুঝলে? আমি কোথাও গেলে, আমি কোথাও কাজে গেলে তোমার কোথায় আছো, কখন আসবা, ভাল লাগতেছে না বাড়িতে, আমার আর এগুলো পোষাচ্ছে না, বুঝলে?
আমি কোথায় বারবার ফোন করি?
আমার ভাল লাগতেছে না, তো আমি আর পারছি না তোমার সাথে থাকতে, বুঝলে?
আমি চাই যে আমি আর চাই না মানে থাকতে এইটা ইয়াতে, ঠিক আছে? তোমাকে বিয়ে করে আমার জীবনটা একদম শেষ পুরো, ঠিক আছে? একদম আমার জীবন।
তো বিয়ে কেন করছিলে?
আমি আগে জানতাম নাকি যে তোমার সাথে বিয়ে করে আমার এরকম অবস্থা হবে আর কি? জানলে তো আমি থোড়ি না বিয়ে করতাম আমি তোমায়।
তুমিও তো বিয়ের আগে কত কথা বলছিলে যে ছাড়ে যাবার কোনোদিন, আজকে আবার এগুলা কি কথা বলতেছো?
আমি কি কথা বলছিলাম তোমায়? আজব। দেখো আমি সোজাসুজি তোমায় বলতেছি, ঠিক আছে? আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না, ঠিক আছে? আমি ডিভোর্স চাই তোমার কাছ থেকে। ওইরকম করে লাভ নেই, দেখো, ঠিক আছে? সোজাসুজি কথা, আমি তোমার কাছ থেকে ডিভোর্স চাই,
বাহ, খুব ভালো।
ঠিক আছে? তোমার কই জামা কাপড় ইয়ে আছে তুমি নিয়ে বের হও বাড়ির থেকে, ঠিক আছে?
যাবো না,
তোমার কোথায় কি আছে তুমি বাড়ির থেকে বের হও। আমি
যাবো না।
কেন, আমি তাহলে আমি তোমার সাথে থাকতে পারবো না, বললাম তো। আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আমাকে তুমি রেহাই দাও, আমাকে মুক্তি দাও তুমি, ঠিক আছে? এই তোমার এই প্রত্যেক দিন এরকম আমার ভালো লাগতেছে না।
আমি কি প্রতিদিন করি?
কোনো একটা কথা বললে শোনো না, না না একটা কিছু কাজের কথা বললে শোনো, ঠিক আছে? সময়ে সময়তে কিচ্ছু কথা শোনো না, ঠিক আছে? ঘুম থেকে ওঠো তুমি 9টা 10টার সময়,
9টা 10টার দিকে উঠি।
তো কটার সময় ওঠো? ঘুম থেকে ওঠো 9টা 10টা, এভাবে তো আর সংসার চলে না, না, তাই না? তো আমাকে তুমি মাফ করো, ঠিক আছে? আমি বাড়িতেও বলছি সবার, আমিও বাড়িতে সবাইকে বলতেছি, ঠিক আছে?
বাহ, খুব ভালো।
খুব ভালোর কি আছে না, তোমার তোমার ব্যাগ ঠ্যাগ কই আছে?
এরকম কথা বলতেছো, মানে কি বলি আর। আচ্ছা, ও আচ্ছা, তোমার মনে হয় তুমি বলবে আর আমি চলে যাব?
ব্যাগ ঠ্যাগ নাও তুমি, চলো নিকলো।
হ্যাঁ,
এই যে ধরো
My heart.
Bag.
তোমার মনে হয় যে তুমি বলবে আর আমি চলে যাব?
আমি তোমার সাথে থাকতে পারবো না আর।
তো বিয়ে করছো কেন? কেন বিয়ে করছো?
আমাকে আমাকে টাচ করবে না তুমি, আমাকে টাচ করবে না তুমি।
এখন ভাল লাগে না।
এখন আর ভাল লাগে না আমার, আগে ভাল লাগছে, এখন আর ভাল লাগে না আমার।
ও বাবা,
ঠিক আছে, তোমার এইরকম ব্যবহার দেখতে দেখতে আমি একদম মানে আমি তিক্ত হয়ে গেছি, ঠিক আছে? আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না, ঠিক আছে? তুমি চলো, তোমার যে ব্যাগ দিলাম তোমার
আমি কি পুতুল নাকি যখন মন চাই খেলবা তারপরে ফেলাই দিবা?
আমি খেললাম কোথায়? ব্যাগ দিলাম, জামা কাপড় নাও, চলো। তুমি কোথায় যাবা আমার কোনো দেখার দরকার নেই,
বাহ, খুব ভালো হয়েছে।
ঠিক আছে? আমার দেখার কোনো দরকার নেই তুমি কোথায় যাবা।
উল্টা পাল্টা কথা বলবে না।
কিসের উল্টো পাল্টা কথা?
তা এগুলা কি কথা?
এগুলো কি কথা আবার? আমি তোমার সাথে আর থাকতে চাই না, আমি তোমার সাথে আর সংসার করতে চাই না, সোজা কথা, আর কোনো কথা নেই।
সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি বলতেছি, আমার মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই তো।
এই তোমার প্রত্যেক দিন সন্ধ্যা হলে চাউমিন লাগবে, চকলেট লাগবে, আমার দ্বারা আমি এত কিছু করতে পারছি না, ঠিক আছে? আমি আর থাকতে পারবো না। আর আমার এর মধ্যে একটা মেয়ের সাথে কথা হয়েছে, ঠিক আছে?
কি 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 বললে তুমি?
আমার এর মধ্যে একটা মেয়ের সাথে কথা হয়েছে, ঠিক আছে? ওকে বিয়ে করলে আমাকে 20 লাখ টাকা দিবে।
কি বললে তুমি? কোন মেয়ের সাথে কথা হয়েছে?
আমাকে আবার আরো আমি বলছি না, সরো
কোন কোন মেয়ের সাথে কথা হয়েছে তোমার?
সরো, দূরে যাও, আমার পাশ থেকে দূরে যাও, চলো যাও বলছি, দূরে যাও, ওদিকে যাও, দূরে যাও, আমার পাশ থেকে ওইদিকে যাও, আমার পাশে আসার কোনো দরকার নাই, যাও ওইদিকে যাও।
যাও, যাবো না। তুমি কোন মেয়ের সাথে কথা বলছো আগে বলো।
জামা ছাড়ো, জামা ছাড়ো।
তুমি কোন মেয়ের সাথে কথা বলছো?
আমি কোন মেয়ের সাথে কথা বলছি সেটা আমার ব্যাপার, ঠিক আছে? ওর বাবা অনেক বড় লোক আছে, আমাকে 20 লাখ টাকা দেবে বিয়েতে, ঠিক আছে? আমি তো তোমার আর আমার সবকিছুই জানে, ঠিক আছে? ও তাও রাজি আছে, ঠিক আছে? ও তাও রাজি আছে আমাকে বিয়ে করার জন্য, ও আমাকে খুব ভালোবাসে, ঠিক আছে? যাও, খুব ভালো লেগেছে।
খুব ভালো।
হাতটা সরো না তুমি আমার, আমি বললাম তো আমি তোমার সাথে থাকতে পারবো না, আমি তোমার সাথে থাকতে পারবো না, কথাটা বুঝছো কি বোঝো নাই? ঠিক আছে? তুমি দেখো, আমি তোমাকে ভালোভাবে বলছি, এই যে ব্যাগ দিলাম, ঠিক আছে? ব্যাগ দিলাম, ওভাবে তাকিয়ে থেকো না আমার দিকে। ব্যাগ দিলাম, জামা কাপড় নাও, জামা কাপড় নাও, আলমারি থেকে বের করো, চলো বেরো। আমি তোমার বাড়ির সামনে তোমাকে রাইখে দিয়ে আসতেছি। না আমি তাও পারবো না, তুমি একা হেঁটে হেঁটে চলে যাও। আর টোটো টোটো ঠিক করে দিচ্ছি।
যাও, যাবো কোথাও
আমি এত শত জানি না, আমি তোমার সাথে আর থাকতে পারবো না, কোনো কথা আছে? তুমি এখন বেরো,
যাবো না। যতদিন না ডিভোর্স হয় ততদিন তো আমি তোমার বউ।
আমি তোমার সাথে আর থাকতে পারবো না,
আমি তোমাকে ডিভোর্স দিবই না।
আমি তোমার সাথে থাকতে চাই না, বুঝছো কি বোঝো নাই? কথা কানে গেছে? আমি তোমার সাথে আর থাকতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে? এই তোমার প্রত্যেক দিন এই এরকম সেরকম আমার আর পোষাচ্ছে না। তোমার এই যে ব্যাগ নাও, তোমার জামা কাপড় নাও, চলো বেরোও, চলো চলো।
যাবো না আমি কোথাও।
আমি এত শত জানি না, চলো বেরোও, আমার বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই।
এটা তোমার একার বাড়ি না, এটা আমারও বাড়ি।
কথার উপর কথা বলে মারবো ঠাটিয়ে একটা থাপ্পড়। বেরোও, বেরোও বাড়ির থেকে, চলো বেরো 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 বেরো।
বিয়ের আগে বলতো কোনোদিন তোমাকে ছেড়ে কোথাও যাব না, আর আজকে সে এরকম কথা বলতেছে।
তো আমি তো আর জানি না না যে তোমাকে বিয়ের পর তোমার সাথে সবসময় আমার 24 ঘন্টা থাকতে হবে, তোমার সব কথা শুনতে হবে। আমি তো আগে ভাবতাম না এটা, আমি তো এটা জানতাম না। আমিও তো আগে বলছি যে আমি রাত্রে মোটামুটি আমার বাড়িতে আসতে লেট হয় একটু, তুমি তো বলছো যে ঠিক আছে, আর এখন রাত 8টা 9টা বাজলেই কোথায় বাড়ি এসো তাড়াতাড়ি, হ্যান ত্যান হ্যান ত্যান। তো আমার আর কি বলবো, এত কি
আমি 8টা 9টার সময় ফোন করি, আমি 11টার দিকে ফোন করি, যদি তুমি না আসো 11টার সময়।
আমি অত অত শত আমি জানি না, ঠিক আছে? তুমি চলো বেরো, আমি জানি না ওসব, ঠিক আছে? তুমি বেরো, চলো। এই যে ব্যাগ নাও, চলো বেরো, চলো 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 বেরো, চলো তুমি চলো, ওঠো, চলো।
ধরবা না আমাকে,
তুমি ব্যাগে যে তুমি জামা কাপড় নাও, চলো বেরো। এই এই চলো বেরো, বের হও। আমি বললাম তো বেরো, চলো।
এইভাবে বলতেছো আমাকে। তুমি।
আমি আর পাচ্ছি না, আমি মানে আমি তিক্ত হয়ে গেছি, ঠিক আছে? আমিও মানে ভাবতেছিলাম কিভাবে বলবো তোমায়, ঠিক আছে? তুমি মানে আমি আর সহ্য করতে পারছি না, চলো বেরো, চলো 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 চলো
যাবো না,
চলো না বেরো। আমি তুমি এখানটায় থেকে কি করবে বলো? আমি আর তোমাকে ভালো ঠালো বাসি না, চলো বেরো, চলো। ব্যাগ না ওঠাও তাড়াতাড়ি, তুমি আর আমার বাড়িতে থাকবে না, চলো বেরো, বেরো, চলো চলো বেরো, চলো বেরো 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 বেরো। ওভাবে আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? চলো বেরো, সোজা কথা শেষ, কথা কানে গেছে? আমি তোমার সাথে থাকতে চাই না, বুঝছো কি বোঝো নাই? চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, নামো নামো, বিছানার থেকে নামো, চলো চলো বেরো বেরো, আমার বাড়ি থেকে বেরো, চলো চলো, জুতো পরো, চলো বেরো। আমার বাড়িতে আর তোমার কোনো জায়গা নেই, বেরো তুমি, বেরো, চলো।
যাবো না,
তুমি বের হও বলছি তো, আমার বাড়ির থেকে তুমি এক্ষুনি বেরো, এক্ষুনি এক্ষুনি বেরো।
যাবো না, যাবো না, যাবো।
না হয়ে গেছে, অনেক হয়েছে, চলো অনেক হয়েছে, চলো। আর কি কি হলো, কেমন দিলাম বলো পাবলিককে? হ্যাঁ
ভালো।
তো গাইস কি আর বলবো, যাই হোক এটা আমাদের একটা স্ক্রিপ্টেড ছিল গাইস, ঠিক আছে? ও সব কিছুই জানে, ঠিক আছে? আর মানে কি বলবো, তার কারণ হচ্ছে কি বলতো, মানে এটা কোনোদিন আমাদের সম্ভবই না যে আমাদের কোনোদিন ডিভোর্স হবে বা কিছু, ঠিক আছে? মানে আমরা যদি কেউ কিছু মানে কিছু হয়েও যায় গাইস, ঠিক আছে, তাও মানে ওই কথাটা কোনোদিন মুখে আসবে না, ঠিক আছে? এটা জাস্ট একটা প্ল্যানিং করে তোমরা অনেক কমেন্ট করছিলে যে মানে দাদা একটা ডিভোর্স প্র্যাঙ্ক চাই, ডিভোর্স প্র্যাঙ্ক চাই, তো কি আর করা যাবে, তাই তো? তো চলো, প্র্যাঙ্কটা অ্যাকচুয়ালি কার উপর হলো সেটাও জানি না, তোমাদের উপর কি ওর উপর কি কে করলো সেটাও কোনো ঠিক নেই, ঠিক আছে? আর কি বলবো, যাই হোক আমার হাসি মানে আমার হাসি পাচ্ছিল, অনেক কষ্ট করে হাসিটাকে আটকিয়ে রেখেছি, ঠিক আছে? আর ও হাসতো, মানে ওর হাসি পাচ্ছিল, ঠিক আছে? কি আর করা যাবে। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও গাইস, আর চ্যানেলে নতুন হলে আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিও।
চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও আর একটা মিষ্টি করে কমেন্ট
তো বাই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।
ব্লগ।
Tata, bye bye.